প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মেসার্স দুলাল ফার্নিচার থেকে মোহাম্মদ দুলাল ভাই আসলাম। এই মেসার্স দুলাল ফার্নিচার, এটা অনলাইনে অনেক একটা পরিচিত এই দোকানটা। অবশ্যই বিশ্বাসের সাথে আজকে অনলাইনে তারা অনেক বছর ধরে ব্যবসা করে আসতেছে ইনশাল্লাহ। তো আজকে এই দোকান থেকে, মেসার্স দুলাল ফার্নিচারের এই দোকান থেকে আজকে কিছু আনপালিশের মাল আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওগুলো পুরো দেখবেন ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আসবেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের বাটনটা একটু চাপ দিবেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে আপনারা ইনশাল্লাহ থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো করে দেখবেন। কেউ ভিডিওগুলো পুরো দেখবেন, কেউ টানবেন না। ভিডিওটা পুরো দেখার পরে আপনারা একটা একটা শেয়ার করবেন, একটা একটা লাইক করবেন ইউটিউব চ্যানেলে অবশ্যই। তো আপনাদের কাছকে কিছু আনপালিশের কিছু ড্রেসিং টেবিল, কিছু ওয়ার্ডরোব, কিছু ডাইনিং টেবিল নিয়ে আজকে ভিডিওটা করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আমরা চিটাং এই দোকানে চিটাং সেগুন কাঠের মালগুলো তৈরি করা হয় আনপালিশে, দেখবেন ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই এই দোকানের মোবাইল নাম্বার আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা আগে দেখেন, নাম্বারগুলো দেখেন আপনারা আগে। এই দুটোটা নাম্বারে ওনাদের হোয়াটসঅ্যাপ, ইমো আছে। এই দুটোটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই দুটোটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এই দুটোটা নাম্বারে আছে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ, আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করতে পারবেন। আপনারা ঘরে বসে ওনাদের কাছে, ওনাদের প্রতিষ্ঠানে আপনারা আপনাদের পছন্দের ফার্নিচার অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এটা একটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান এটা বলা যায়। এটা আপনারা আপনাদের ঘরে বসে আপনাদের পছন্দের ফার্নিচার, খাট, dining table, wardrobe, dressing table, আপনারা যা যা অর্ডার করতে চান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটার মধ্যে আছে। অবশ্যই তারা 64 জেলাতে ফার্নিচার ডেলিভারি দেয়। আপনারা চাইলে ওনাদের কাছে আপনাদের পছন্দের ফার্নিচার, আপনাদের বিয়ের ফার্নিচার, আপনাদের ঘরোয়া ফার্নিচার, বাসাবাড়ির যত ফার্নিচার আছে ওনাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে ওনাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ওনারা এখানে, আমি দেখাই আগে, ওনারা এখানে কাজ করে, ওনারা এখানে কাজ করে, ওনাদের ফ্যাক্টরিতে ওনারা এই মালগুলা তৈরি করে। আমি আপনাদেরকে আগে দেখাই কিছু। এখানে ওদের ফ্যাক্টরিতে এই মালগুলা ওনারা তৈরি করে। এখানে ওনাদের ফ্যাক্টরিতে ওনারা এই মালগুলা তৈরি করে। এখানে কারখানা দেখেন, এই একটা কারখানা, এই একটা কারখানা, এগুলো ভাত খাইতে গেছে মিস্ত্রিরা, সেজন্য দেখাইতে পারতেছি না। দেখেন, এখানে নকশা তারা কাটতেছে মিস্ত্রি দিয়ে, তাদের দক্ষ কারিগর দিয়ে তারা এই নকশাগুলো কাটে। আপনারা একটু দেখেন, এগুলো নকশা এখানে কাটা হয় বিভিন্ন। এই দেখেন তারা এটা হলো হার্ড চেয়ারের, মানে গর্জিয়াস ধরনের চেয়ার, ডাইনিং টেবিলের চেয়ারগুলো তারা এখানে কাটতেছে। দেখেন, এখানে দেখেন, এই কাঠটা দেখেন, এই ওদের মানে কাঠ, এই সেগুন কাঠ, এটা দেখেন। এই যারা কাঠ চিনবেন, যাদের কাঠের চিনার অভিজ্ঞতা আছে, তারা বুঝতে পারবেন। এই শুধু এইখানে একটু কাঁচা বার আছে, এখানে একটু কাঁচা, এই পরিমাণে একটু কাঁচা বার আছে। আর পুরো কাঠটা সার, সার কাঠ বলা যায় এটা। এই এখানে একটু কাঁচা বার আছে, এখানে একটু হালকা কাঁচা বার, এখানে একটু হালকা কাঁচা বার আছে। তা আপনারা দেখবেন ইনশাল্লাহ। এটা হলো সেগুন কাঠ। এগুলো দেখেন, এগুলো সেগুন কাঠের মধ্যে ফ্রেশ কাঠ। এটা বার ছাড়া, এখানে কোনো বার নেই, এক সুতো কোনো বার নেই এখানে। আমি নিজেও দেখলাম, এখানে এক সুতো কোনো পরিমাণ বার নেই। দেখেন, এগুলো হলো ওয়ারড্রোবের ড্রয়ারের মুখ। এই আপনারা দেখেন, এখানে একটু কাঁচা বার আছে, এই গাছটার মধ্যে একটু কাঁচা বার আছে। দেখেন, এইটার মধ্যে ফুল বাঁশ ছাড়া এই কাঠটা দেখেন, এটা ফুল বাঁশ ছাড়া, ঠিক আছে? এখানে সেগুন কাঠের মালগুলো তৈরি করা হয়। তো আজকে প্রথমত আমি একটা ড্রেসিং টেবিল আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এটা আনপালিশের ড্রেসিং টেবিল, এখনও বার্নিশ করা হয়নি, এখনও সিরিজ কাগজ মারা হয়নি। আপনারা দেখবেন, এই ড্রেসিং টেবিলটা আপনারা একটু দেখবেন। এটা অরিজিনাল চিটাং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলটা দেখেন, আপনারা একটু দেখেন, কাইন্ডলি করে আপনাদেরকে আমি একটু দেখাই। এই ড্রেসিং টেবিলটা দেখেন আপনারা, অবশ্যই আপনাদের পছন্দ হইতে পারে। এখানে লুকোচুরি কোনো ব্যবসা নেই আমাদের এই প্রতিষ্ঠানে। এই দেখেন খাটটা আপনাদের একটু দেখাই, দূর থেকে একটু দেখাই। এটা সেগুনের মধ্যে অরিজিনাল সেগুন, চিটাং সেগুন, চিটাং সেগুন, বাঁশছাড়া সেগুন কাঠের তৈরি করা এই ড্রেসিং টেবিলটা। আপনারা একটু কাইন্ডলি করে ভালো করে দেখেন। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনারা জুম দিয়ে দেখবেন। আপনারা একটু দেখতে থাকেন, এই ড্রেসিং টেবিলটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এখনও সিরিজ কাগজ কোনো কিছু মারা হয় নাই, এখনও কোনো কিছু হাতের কাজ করা হয় নাই। এটা আমরা রেডি করে আনছি, আমাদের মিস্ত্রিরা তৈরি করছে, আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি এখন। এটা অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ড্রেসিং টেবিল। এখন আপনাদেরকে আমি একটা ডাইনিং টেবিল দেখাবো, আটজনের একটা ডাইনিং টেবিল। এই দেখেন, আটজনের একটা ডাইনিং টেবিল। এটা অনেক কারুকাজ, কারুকাজটা আপনারা দেখেন। এই কারুকাজটা আপনারা একটু কাইন্ডলি করে দেখবেন। এই কারুকাজ দেখেন, অনেক সুন্দর একটা কারুকাজ করা এই ডাইনিং টেবিলটা, আটজনের একটা ডাইনিং টেবিল। এই টপটা আরো 2.5 ইঞ্চির উপরে টপ। এই টপটা দেখেন আপনারা, আমার হাতটা একটু খেয়াল করবেন, এটা 2.5 ইঞ্চির উপরে অনেক মোটা কাঠে এই টপটা। এই ফায়াটা হলো এক গাছ থেকে 600 ফাইয়া। এই ডাইনিং টেবিলের ফ্রেমের গাছ, ফ্রেম হলো 600 ফাইয়া থেকে। এই নকশাগুলো দেখেন, এই নকশাগুলো আপনারা একটু কাইন্ডলি করে দেখেন। সাইডের জালিটা দেখেন, ডাইনিং টেবিলের ফ্রেমের জালি, খুব সুন্দর একটা নকশা করা ডাইনিং টেবিল। আপনারা দেখেন, এই বাঁশ ফাইয়া, এটা হলো বাঁশ ফাইয়া। দেখেন, এটা হলো বাঁশ ফাইয়া। আমি আপনাদেরকে পুরো দেখাই।
একখান চেয়ার পারিবেন, একখান চেয়ার। এখানে আটজনের একটা ডাইনিং টেবিল, এটা আপনারা দেখতেছেন। এটা আমি আপনাদেরকে এখন একটা চেয়ার দেখাবো। এই চেয়ারটা আপনারা কাইন্ডলি করে দেখবেন, এখনো বার্নিশ করি নাই, কোনো কাগজ করি নাই, কোনো নং বার্নিশ কোনো কিছু করা হয় নাই। এরকম আটটা চেয়ার আমার এক প্রবাসী ভাই আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করছে। তা আমরা ওনার এই আটজনের একটা ডাইনিং টেবিল আমরা ওনার জন্য একটা রেডি করছি ইনশাল্লাহ। ওই যে প্রবাসী ভাই অর্ডার করছিল, উনি দেখছে, ওনার অনেক খুশি হয়েছে দেখার পরে। ওনার পরিবার এসে দেখে গেল, তো ওনারা অনেক খুশি হয়েছে, মাল দেখার পরে ওনারা অনেক খুশি হয়েছে। দেখেন, এই আটজনের একটা ডাইনিং টেবিল আমরা ওনার জন্য রেডি করছি। এই টপটা ওনার সাথে যেভাবে কথা ছিল আমাদের সাথে, এটা আমরা টপটা অনেক মোটা টপ দিয়ে তৈরি করছি। এটা অনলি অল 2.5 ইঞ্চির উপরে এই টপটা। এটা দেখেন, এই নকশাগুলো দেখেন, আমরা এখানে হাতে এই নকশাগুলো আমরা বাড়াইল দিয়ে কাটাই। এই নকশা যে ডাইনিং টেবিলটা দেখাইলাম, এই ডাইনিং টেবিলের নকশা এই ভাইয়েরা কাটছে, এই ডাইনিং টেবিলের নকশা এই ভাইয়েরা কাটছে। দেখেন কিভাবে নকশা কাটা হয়। আমরা কোনো মেশিনে কোনো নকশা আমরা কাটি না, এখানে হাতে হাতে আমরা নকশাগুলো কাটি। আপনারা দেখেন, আপনারা দেখতে থাকবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিন পার্টের আলমারি আছে, তিন পার্টের আলমারি আছে। এই খাটটা দেখেন, 2.5 ইঞ্চির উপরে লদ্দা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির উপরে লদ্দা খাট, সেগুন কাঠ, অরিজিনাল কাঠের থেকে তৈরি করা, 2.5 ইঞ্চির উপরে লদ্দা, 2.5 ইঞ্চি। এই খাটগুলো আমরা বিক্রি করি, এই এরকম বক্স হবে। এই খাটটা দেখছেন না, এই খাটটা এই বক্সের উপরে বসবে। ওই 2.5 ইঞ্চির উপরে লদ্দা খাট আমরা বিক্রি করি হাত বার্নিশ দিয়ে অনলি অল 50,000 টাকা, অনলি অল 50,000 টাকা। এই 2.5 ইঞ্চির উপরে খাটটা জলম হবে আপনার সেগুন কাঠের জলম 2 ইঞ্চি, জলম হবে 2 ইঞ্চি, আপনার ছানি হবে ফুল 1 ইঞ্চি, গামারি গাছের 1 ইঞ্চি জলম, বাড়ি হবে গর্জন বাড়ি দুইটা, ঠিক আছে? এইগুলা 50,000 টাকা করে। তারপর এটাও দেখেন লদ্দা খাট, এটাও 2.5 ইঞ্চির উপরে লদ্দা। এখানে কিন্তু এই খাটটার মধ্যে আমি আপনাদেরকে দেখাই, এখানে হালকা পাতলা একটু বার আছে। এই বারগুলো আপনারা দেখেন, অনেক ব্যবসায়ীরা কি করে, এই বারগুলো ছাবাইয়ে দেয়, কিন্তু আমরা আমার হাতটা খেয়াল করবেন একটু কাইন্ডলি করে। অনেক ব্যবসায়ীরা এই বারগুলা কি করে, তারা ছাবাইয়ে দেয়, কিন্তু আমরা ছাবাই নেই, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে লুকোচুরি কোনো ব্যবসা আমরা করতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও দেখাই। এই বারগুলা দেখেন, এই বারগুলা দেখেন, এটা হলো হালকা পাতলা বার আছে এখানে, এখনও আপনাদের বার্নিশ কাগজ কোনো কিছু মারা হয় নাই। তো আপনারা দেখবেন, এই বক্সটা দেখেন, বক্সটার মধ্যে হালকা পাতলা বার আছে। এই বারগুলার মধ্যে আমরা কেমিক্যাল দিয়ে দিই, কেমিক্যাল দেওয়ার পরে আমরা বার্নিশ করি। কেমিক্যাল দিয়ে আমরা রোদের মধ্যে 2 দিন 3 দিন শুকাই, শুকানোর পর আমরা কাগজে বার্নিশের কাজ ধরি আমরা। আমাদের এই বারগুলা, এটা লাইফ গ্যারান্টি বার, এ কোনো বার খাবে না, কেন আমরা বিষ দিয়ে দিই, কেমিক্যাল ইউজ করি। কেমিক্যাল দিলে এই বারগুলো আপনাদের খাবে না ইনশাল্লাহ। এই তিন পাটের আলমারিটা দেখেন, তিন পাটের আলমারির সাইডের কাজটা আপনারা একটু দেখেন।
এই সাইডের কাজটা একটু দেখেন, এখানে হালকা পাতলা একটু বার আছে, আমি দেখাই। এখানে একটু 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 বার আছে, হালকা পাতলা বার। এই ডিজাইনটা দেখেন আপনারা একটু কাইন্ডলি করে, এই ডিজাইনটা দেখেন। তিন পার্টের আলমারি, সেগুন কাঠের, এই পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিট। পাশে 6 ফিট, হাইট 7 ফিটের আলমারি আমরা হাত বার্নিশ দিয়ে দাম রাখতেছি 50,000 টাকা করে। কথাবার্তার ভিতরে আমরা আর একটু দাম কমাই রাখবো ইনশাআল্লাহ। এগুলো বার্সার আলমারি, হালকা পাতলা একটু বার থাকবে, হালকা পাতলা, হালকা পাতলা একটু বার আছে। এটা 50,000 টাকা হাত বার্নিশ দিয়ে এই আলমারিটা। কথাবার্তার ভিতরে আমরা আর একটু কম রাখবো ইনশাআল্লাহ। এই আলমারিটা দেখেন, আরেকটা আলমারি দেখেন, এটার মধ্যে কিন্তু বার আছে, এটার দরজার মধ্যে বার আছে, আমি নিজেও দেখাই, নকশা ভিন্ন, নকশা ভিন্ন। এই আলমারিটা দেখেন আপনারা কাইন্ডলি করে একটু দেখেন। এদিকে পাশে 6 ফিট, তিন পার্টের আলমারি, পাশে 6 ফিট, হাইট 7 ফিট আলমারি। হ্যাঁ, এটার মধ্যে আবার কিন্তু মালা আছে, আলমারিটার মধ্যে মালা আছে, মালা সিস্টেম আলমারি, খুব সুন্দর একটা কারুকাজ করা। এই আলমারিটার দাম লাগবে আমার দর্শকবৃন্দ ভাইদের কাছে 45,000 টাকা, অনলি অল 45। কেন 45 বলছি? এখানের মধ্যে হালকা পাতলা বার আছে, ওই বারের কারণে আমরা একটু দাম কমাই রাখতেছি। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আমরা আরেকটু কম রাখবো ইনশাল্লাহ। এটা হাত বার্নিশ দিয়ে 45,000, কথাবার্তার ভিতরে আরেকটু কম রাখা যাবে ইনশাল্লাহ। দেখেন, এটা 45,000 টাকা, তিন পার্টের আলমারি। তারপরে একটা ওয়ারড্রোব আপনাদেরকে দেখাই, এখনো বার্নিশ করি নাই, এ পর্যন্ত যা মাল দেখাচ্ছি আনপালিশে দেখাচ্ছি আপনাদেরকে আমি। তো এই ওয়ারড্রোবটা দেখেন, পাশে 5 ফিট, হাইট হলো 4 ফিটের ওয়ারড্রোব। আমার ডাইনিং টেবিলের কারণে আমি পুরো ওয়ারড্রোবটা দেখাইতে পারতেছি না। ওয়ারড্রোবের পল্লের অংশ দেখাচ্ছি আপনাদের, নকশাটা দেখাচ্ছি, সাইডের কাজটা দেখাচ্ছি ওয়ারড্রোবের। এই ফাফনটা দেখেন, অনেক মোটা ফাফন। এই ফাফন, নিচের এই ফাফনটা একটু খেয়াল করবেন আপনারা, অনেক মোটা ফাফন। এমনি সাধারণত ওয়ারড্রোবের ফাফন থাকে পাতলা, এই ওয়ারড্রোবের ফাফনটা অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা। এই ফাফনটা দেখেন, এটা গভীর হবে অনেক বেশি, এটা গভীর আছে প্রায় 26, এই গভীরটা ওয়ারড্রোবের। ড্রয়ারগুলো অনেক গভীর। এই আপনারা, আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটু কাইন্ডলি করে দেখেন। এই ওয়ারড্রোবের গভীর হলো 26, পাশে হলো 5 ফিট, হাইট 4 ফিটের ওয়ারড্রোব। হ্যাঁ, আনপালিশ, এখনো বার্নিশ করিনি, আপনারা এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ওয়ারড্রোব দাম লাগবে আমার দর্শকবৃন্দ ভাইদের কাছে অনলি অল 25,000 টাকা, অনলি অল 25,000, অনলি অল 25,000 টাকা হইলে আপনারা আমার থেকে এই পিওর সুন্দর একটা ওয়ারড্রোবের আপনারা আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ 25,000। কথাবার্তার ভিতরে আরেকটু কম রাখবো ইনশাআল্লাহ। কথাবার্তার ভিতরে আরেকটু আপনাদের কাছ থেকে অনলি অল আরেকটু কম রাখবো ইনশাআল্লাহ। তারপরে এই আটজনের ডাইনিং টেবিল, আমার এই যে বাহির থেকে আমি অর্ডার নিয়েছিলাম, এইটা বারসারা, এই ডাইনিং টেবিলটা আটজনের একটা ডাইনিং টেবিল, এটা ওনার থেকে অর্ডার নিয়েছিল 65,000 টাকা দিয়ে আটজনের একটা ডাইনিং টেবিল। তা আপনারাও যদি নিতে চান, আপনারা 65,000 টাকা দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এরকম একটা সুন্দর একটা ডাইনিং টেবিল আমাদের প্রতিষ্ঠানে আপনারা পাবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটা ব্যবসা করে আমরা আজকে অনেক বছর ধরে আমাদের অনলাইনে একটা সুনাম আছে, আমরা অনলাইন ব্যবসা করি। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, মেসার্স দুলাল ফার্নিচার এটা।
দুলাল ফার্নিচার, এটা এই নাম্বারগুলো দেখেন আপনারা, কাইন্ডলি করে এই নাম্বারগুলো দেখবেন। এই দুটোটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো আছে ইনশাল্লাহ। আপনারা ঘরে বসে ওনাদের কাছে বা আমাদের প্রতিষ্ঠানে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের মালিক আছে, অবশ্যই মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আপনারা, উনি অনেক ভালো একজন মানুষ, অবশ্যই আপনাদের কাছে ভালো উনি মাল দিবেন ইনশাল্লাহ। কেন আমরা ওনার কাছে আজকে চাকরি করে অনেক বছর ধরে, উনি কাস্টমারদেরকে ভালো মালগুলো দেয় ইনশাল্লাহ। কথার কাজে মিল রেখে উনি ব্যবসাটা করে আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা ওয়ারড্রপ আমি আপনাদেরকে দেখাবো, আরেকটা ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা দেখেন, এই ওয়ারড্রপটা দেখেন, এটা হলো যে অরিজিনাল গাছ থেকে তৈরি করা। কোনো বার যদি কেউ দেখাইতে পারে, আমি তাকে পরিষ্কার করবো ইনশাল্লাহ। কিন্তু এখানের মধ্যে বার নাই। এটা এদিকে 5 ফিট, হাইট হলো 4 ফিটের ওয়ারড্রপ দেখেন, নকশা করা একটু ওয়ারড্রপ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই ওয়ারড্রপগুলো অনলি অল 25,000 টাকা। আবার কিন্তু এই ওয়ারড্রপগুলোর পিছনে কাঠ মারা। আমার প্রতিটা মালের মধ্যে কাঠ, আমরা বোর্ড ইউজ করি না, আমরা বোর্ড ইউজ করি না, তা আমরা কাঠ ইউজ করি। আমরা পিছনে কাঠ ব্যবহার করি। অনেকজনে বোর্ড দেয় পিছনে, আমরা দিচ্ছি কাঠ। দেখেন, এটা ওয়ারড্রপটা অনলি অল 25,000 টাকা। ওয়ারড্রপগুলা পিওর কাঠের তৈরি করা 25,000। আমরা দাম বেশি রাখবো না, কেন আমরা চাচ্ছি এই অনলাইন ফর্মটা মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। অনলাইনে অনেকজন ধোঁকাবাজি করে, আমাদের এই প্রতিষ্ঠানটা আজকে অনেক বছর ধরে করতেছি, আমরা কারোর সাথে ধোঁকাবাজি করি না। আমরা যে যার যেরকম আছে আপনাদেরকে ওইভাবে দেখানোর জন্য চেষ্টা করি আমরা ইনশাল্লাহ। এই পাশে একটা আলমারি দেখেন, তিন পার্টের আলমারি, এক বার্নিশ করা। এই তিন পার্টের আলমারি পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিটের আলমারি। এই আলমারিটা আমার দর্শকবৃন্দ ভাইদের কাছে অনলি অল 35,000 টাকা। কেন? এটা 12.5 মাল, এটা 12.5 কেমিক্যাল দেওয়া মাল, 35,000 টাকা। যারা নেওয়ার জন্য ফোন করবেন, পছন্দ করবেন, তাদের সাথে কথাবার্তা তার একটু আমরা কম রাখবো ইনশাল্লাহ। পাশে একটা ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট হলো পাশে 5 ফিট, হাইট 6 ফিটের, পাশে 5 ফিট, হাইট 6 ফিট। এই ওয়াল ক্যাবিনেট আপনারা একটু কাইন্ডলি করে দেখতেছেন, আমি দূর থেকে দেখাই, একটু দূর থেকে আপনাদেরকে একটু দেখাই, একটু আপনারা অপেক্ষা করেন। এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন আপনারা, পাশে 5 ফিট, হাইট 6 ফিটের ওই ওয়াল ক্যাবিনেট, তিন দরজার ওয়াল ক্যাবিনেট, চিটাং সেগুন, 12.5 মাল, কেমিক্যাল দেওয়া, ইনশাআল্লাহ ঘুণে পোকে খাবে না, এটা 100% গ্যারান্টি। এই ওয়াল ক্যাবিনেট দাম লাগবে আমার দর্শকবৃন্দ ভাইদের কাছে অনলি অল 22,000 টাকা। নিচের আপনার ওয়াল ক্যাবিনেটের নিচের দুইটা ড্রয়ার আছে, নিচের দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা এই ওয়াল ক্যাবিনেটের মধ্যে। আপনারা এই ওয়াল ক্যাবিনেট আমাদের থেকে নিতে চাইলে 22,000 টাকা, কথাবার্তার ভিতরে আমরা আপনাদের কাছে আর একটু কম রাখবো ইনশাআল্লাহ। তারপরে দুই পার্টের আলমারি দেখেন, খুব সুন্দর একটা মানে সিম্পলের মধ্যে আলমারি।
পাশে 4 ফিট, হাইট হলো 6 ফিট আলমারি, এখনও বার্নিশ করা হয় নাই। এটা আমরা সেল করার পরে আমরা বার্নিশ করি, সেল করার পরে আমরা বার্নিশ করি। দেখেন, দুই পার্টের আলমারি, চিটাং সেগুন, সারে বারে কেমিক্যাল দেওয়া। এই আলমারিটা ঘুণে পোকে খাবে না, 100% গ্যারান্টি। এই আলমারির দাম লাগবে অনলি অল 20,000 টাকা, অনলি অল 20,000 আপনাদের জন্য। এই দেখেন, খুব সুন্দর একটা আলমারি, আমার ভাই বোনদের জন্য পছন্দ হইতে পারে, যারা সিম্পল মাল খুঁজেন তাদের পছন্দ হইতে পারে ইনশাআল্লাহ। এটা 20,000 টাকা, এখনও ক্লিয়ার বার্নিশ হয় নাই, এটা আমরা সেল করার পরে ক্লিয়ার বার্নিশটা করবো ইনশাআল্লাহ। তারপরে আমি আপনাদেরকে একটা ওয়ারড্রপ, পালিশ করা একটা ওয়ারড্রপ দেখাই। দেখেন, এই ওয়ারড্রপটা দেখেন, এই ওয়ারড্রপটা দেখেন, কারুকাজ করা একটা ওয়ারড্রপ, বার্নিশ করা, এখনও ফাইলেন কোনো বার্নিশ হয় নাই। এটা যাবে ফেনীতে। ফেনী এক দাদা আমাদের কাছে দুইটা এক ডিজাইনের ওয়ারড্রপ অর্ডার করছিল, তো এখনও ডেলিভারি আমরা দিই নাই। তো উনি এই মাসের 6 তারিখ ডেলিভারি আমাদের থেকে নিবে। উনি এখনও নাকি বেতন পায় নাই বিধায় উনি মালগুলো আমাদের থেকে রিসিভ করে নাই। উনি বেতন পাওয়ার সাথে সাথে আমাদের এখানে প্রতিষ্ঠানে কিছু লেনদেন ওনার সাথে বাকি আছে বিধায় বাকিটা পেমেন্ট করে তো উনি ডেলিভারি আমাদের কাছে নিবে ফেনীতে। এই ওয়ারড্রপগুলা পাশে 5 ফিট, হাইট হলো 4 ফিটের ওয়ারড্রপ, চিটাং সেগুন, অল অল বাদশারা সেগুন দিয়ে আমরা তৈরি করছি ওনার জন্য। বাদশারা সেগুন দিয়ে দুটো ওয়ারড্রপ ওনার থেকে দাম লাগছে আমরা 50,000 টাকা করে। দুইটা ওয়ারড্রপ দাম লাগছে 50,000 টাকা। এ পাশে আরেকটা ওয়ারড্রপ দেখেন, এটাও পাশে, মানে দুটোটা এক ডিজাইনের ওয়ারড্রপ, দুটোটা এক ডিজাইনের ওয়ারড্রপ। এটা দেখেন, দুটোটা এক ডিজাইন। যে দাদা অর্ডার করছিল, উনি দুটোটা এক ডিজাইনের ওয়ারড্রপ তৈরি করতে বলছে, তা আমরা ওনার কথা মতো আমরা দুটোটা এক ডিজাইনের ওয়ারড্রপ আমরা তৈরি করছি। নকশা, ডিজাইন, কাজ ওনার অনেক পছন্দ হয়েছে। শুধু উনি এখন বেতন পায় নাই বিধায় আমাদের কাছে ডেলিভারি নিতে পারে নাই। উনি বেতন পাওয়ার সাথে সাথে আমাদের টাকা পেমেন্ট করে ওনার মালটা আমরা এসে পরিবহনে বুকিং করে দিব ইনশাল্লাহ। তাহলে দেখেন, এই দুটোটা ওয়ারড্রপ ওনার জন্য রেডি করছি 50,000 টাকা করে, একটা 25,000 করে, একটা 25, দুইটা 50,000 টাকা দিয়ে আমরা রেডি করছি। তো এই দুইটা ওয়ারড্রপ আপনারা দেখতে পারবেন। আরেকটা জুতার বক্স দেখাই, অনেক ভাই বোনের বাসার ছেলেদের জুতা রাখার জন্য আপনাদের জুতার বক্স দরকার হয় অনেক ভাই বোনের। এই দেখেন, জুতার বক্স দেখেন, এটা পাশে 4 ফিট, এই জুতার বক্সটা উচ্চতা 2.5 ফিট, উচ্চতা 2.5 ফিট, পাশে 4 ফিটের ওই জুতার বক্সটা, এটা সেগুন কাঠের তৈরি করা, ঘুণে পোকে খাবে না, কেমিক্যাল দেওয়া, সারে বারে মাল, এটা ঘুণে পোকে খাবে না ইনশাল্লাহ। এই জুতার বক্স যারা নেবেন তাদের জন্য দাম লাগবে, আমি এই জুতার বক্সটা 15,000 টাকা, কথাবার্তার ভিতরে আর একটু কম লাগবে ইনশাল্লাহ। এখনও ক্লিয়ার বার্নিশ হয়নি, এখনও তালা কবজা কিছু লাগানো হয়নি। উপরে দুটো ড্রয়ার আছে, দুইটা পাল্লা, নিচের একটু দরজা, ভাই একটু দরজাটা খোলান তো ভাই, একটু দরজাটা।